আপনারা দেখছেন News Time Bangla. এই মুহূর্তে স্টুডিও থেকে সরাসরি রয়েছে আমি দৃষ্টি। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, বিকাশ ভবনের চাকরি হারাদের বৈঠক শেষ। ইতিমধ্যেই বিকাশ ভবনের ছবি তুলে ধরবো আপনাদের সামনে। বিকাশ ভবনে চাকরি হারাদের বৈঠক শেষ, চাকরি হারা শিক্ষা সচিবের বৈঠক শেষ। ইতিমধ্যেই ছয় চাকরিহারার সঙ্গে কথা হয়েছে শিক্ষা সচিবের। প্রায় দেড় ঘন্টা চলে দুপক্ষের মধ্যে বৈঠক। সাড়ে চারটায় সিদ্ধান্ত জানাবেন চাকরিহারারা। বিকাশ ভবন থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, বিকাশ ভবনে চাকরিহারাদের বৈঠক শেষ, কি আলোচনা হলো বৈঠকে, কি জান কি জানতে পারা যাচ্ছে প্রিয়াঙ্কা?
দেখো বৃষ্টি, প্রায় দু ঘন্টা ধরে কিন্তু এই চাকরিহারাদের সাথে সচিব স্তরে যে বৈঠক, সেই বৈঠক হয়েছে এবং সেখানে যেটা জানতে পারা যাচ্ছে যে এই বৈঠক থেকে সেভাবে কিছু কিন্তু তারা সুফল বা সেভাবে কিন্তু আশার আলো সেভাবে তারা দেখতে পাননি, এমনটাই কিন্তু তারা প্রাথমিক সূত্রে জানিয়েছে। তবে সেক্ষেত্রে একাধিক বিষয় আলোচনা হয়েছে এবং সেই পুরো বিস্তারিতভাবে তারা কিন্তু জানাবেন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এবং সেই কিছুক্ষণ পরেই সেই সাংবাদিক বৈঠক তারা শুরু করবেন। এবং এই মুহূর্তে তারা কিন্তু যারা পিটিশনাররা রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করছেন এবং যে দু ঘন্টা ধরে যে বৈঠক হয়েছে, অর্থাৎ দেড়টার সময় তারা বিকাশ ভবনে ঢুকেছিলেন এবং প্রায় সাড়ে তিনটে নাগাদ তারা বিকাশ ভবন থেকে বেরিয়ে আসেন। প্রায় দেড় ঘন্টা ধরে যে বৈঠক, প্রায় দু ঘন্টা ধরে যে বৈঠক হয়েছে সেখানে কি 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 আলোচনা হয়েছে, কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে সবটা কিন্তু তারা জানাবেন, কারণ তারা স্পষ্ট জানিয়েছেন একাধিক বিষয় আলোচনা হয়েছে এবং পাশাপাশি যে বিষয়গুলোর উপর জোর দিয়েছিলেন তারা, অর্থাৎ চাকরি হারারা যারা চাকরি হারিয়েছেন, কাজ করতেন, তারা আর কোনোভাবেই পরীক্ষায় বসবেন না দ্বিতীয়বার। যে তুমি জানো যে সুপ্রিম কোর্টের নির্দেশে একত্রিশে মে পর্যন্ত কিন্তু সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল সেখানে নতুনভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য চাকরির জন্য। সেক্ষেত্রে দাঁড়িয়ে এসএসসির তরফ থেকে কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেই বিষয়গুলো কিন্তু তারা স্পষ্ট হতে চেয়েছিল এবং আজকের এই বৈঠকেও কিন্তু সেই প্রশ্ন তারা তুলেছিলেন এবং সেক্ষেত্রে তাদেরকে কি জানানো হয়েছে, অর্থাৎ তারা যে দাবি বারবার করেছিলেন আর পরীক্ষায় না বসে তারা তাদের যে চাকরিতে ছিলেন সেই চাকরিতে পুনর্বহাল হওয়ার জন্য সেই দিকে কতটা সদুত্তর মিলেছে সেই পুরো বিস্তারিতভাবে কিন্তু তারা এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে জানাবেন। তবে এই মুহূর্তে আপাতত তারা পিটিশনারদের সাথে বৈঠক করছেন এবং সেখানে নিজেদের মধ্যে আলোচনা করছেন, কারণ যেভাবে আজকের বৈঠকে যেটা জানতে পারা যাচ্ছে সূত্র মারফত যে সরকারের তরফ থেকে আইনে।
ধন্যবাদ প্রিয়াঙ্কা।